আমরা তো নতুন ধারা বাংলাদেশ এনডিপি তো জামাত ইসলামকে রাজনৈতিক দলই মনে করি না, জামাত ইসলামকে মনে করি একটা ব্যবসায়ী সমিতি।
আপনারা কি মনে করেন ইসলামিক সংগঠন জামাতটা?
কারণ আমরা না, এটা তো ইসলামী নামটা ব্যবহার করে, কিন্তু তারা মূলত একটা সমিতি, সমিতি কেন্দ্রিক কিছু লোককে, জামাত ইসলাম ইসলামী কেন্দ্রিক একটা সমিতি, যারা নিজেদেরকে সমিতির মাধ্যমে ভরণ পোষণ দেয়া, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়া, ক্ষমতায় আসা, প্রধানমন্ত্রী হওয়া, মন্ত্রী হওয়া, ওই টাইপের চিন্তা করছেন।
কারা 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 কারা
সমিতি কেন্দ্রিক সরকার গঠন করবে। যেমন এখন এনজিও কেন্দ্রিক সরকার আছে, আগামীতে তারা সমিতি কেন্দ্রিক একটা সরকার গঠন করার জন্য কাজ করছেন। কিন্তু এরা পলিটিক্যাল মুভমেন্ট যেটাকে বলে, যদি পলিটিক্যাল মুভমেন্ট করতো, ষোলো বছর তারা কেন ঝটিকা মিছিলের মধ্যে সীমাবদ্ধ ছিল? ষোলো বছর কেন তারা কিশোর কণ্ঠ আর ছাত্র সংবাদের মধ্যে সীমাবদ্ধ ছিল? ষোলো বছর কেন তারা সংগ্রাম আর সোনার বাংলায় ভেতরে আপনার নিয়ন্ত্রিত ছিল? কেন তারা এর বাইরে আসতে পারেনি? কারণ তারা তো সমিতি কেন্দ্রিক, সমিতির সভাপতি যা বলেছে সেই অনুযায়ী দল চলেছে। একটা সকালবেলা ভোরবেলা সাড়ে পাঁচটার সময় ফজর নামাজের পর একটা ঝটিকা মিছিল করেছে, গণমাধ্যমে এসছে, তারপরে শেষ। আজকে কি হচ্ছে? আজকে যারা আজকে যে তারা সোহরাওয়ার্দীতে সমাবেশ করেছে সেটাও একটা সমিতি কেন্দ্রিক সমাবেশ, সমিতি কেন্দ্রিক সমাবেশ। চিরা নিয়ে আসতে হবে, পানি নিয়ে আসতে হবে। তারপরে সমিতি কেন্দ্রিক হওয়ার কারণে ওইখানে সমিতির সভাপতি যখন অসুস্থ হয়ে গেল, তখন সমিতির এক সদস্য আজান দিতে যেয়ে কানলেন। তো সমিতি হলেই কেবলমাত্র হয়, রাজনৈতিক দল হলে কান্নাকাটির সুযোগ থাকে না। রাজনৈতিক দল হলে তখন তার জন্য আরোগ্য কামনার জন্য মোনাজাত করতে হয়, যেটা ওই যে সার্জিস করেছে মোনাজাত, কারণ সার্জিসরা তো আওয়ামী লীগের রাজনীতি করে শিখে এসছে যে মোনাজাত করতে হয়।
হঠাৎ করে এই মাথাটা আসলো কিভাবে বিষয়টা?
সার্জিসের সার্জিস তো দেখেছে যে কিভাবে নাটক সিনেমা করতে হয়, কিভাবে দোয়া করে মানুষের খুব কাছাকাছি যাওয়া যেতে পারে। ওই যে মাসুদ সাহেব যেটা করেছেন সেটা একটা অভিনয় ছিল, কিন্তু সার্জিস যেটা করেছে সেটা কিন্তু অভিনয় নয়। সেটা মানুষ চিন্তা করেছে আরে বাবা দোয়া করছে মানে বিশাল ব্যাপার, কিন্তু মাসুদ সাহেব যেটা করেছে সেটা একরকম অভিনয়, এটা প্রমাণিত হয়েছে।
কি করেছে
মাসুদ সাহেব ওই যে আপনাদের জামাতের নেতা, পটুয়াখালীর নেতা। তো সামগ্রিকভাবে আমি যেটা বলতে চাই, বাংলাদেশকে জামাত ইসলাম বা অন্যান্য যে পলিটিক্যাল পার্টিগুলো, এগুলো অতীতে যেইভাবে যেই রাস্তায় নিয়ে গেছে, বর্তমান সময় সেই রাস্তাতেই নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা তারা চালাচ্ছে। যে কারণে জামাতে জামাত থেকে ভাগ হয়ে এবি পার্টি হয়ে যায়, জামাত থেকে ভাগ হয়ে আপনার বিভিন্ন যেমন গণ অধিকার পরিষদও নাকি এর মধ্যে জামাতের নেতারা চলে এসছে, কিছু ছাত্র শিবিরের নেতারা আসছে, কোথায় যেন দেখলাম যে ছাত্র শিবির থেকে গণ অধিকারে যোগদান। এই যে এই টাইপের ঘটনা কেন হয়? এই টাইপের ঘটনা হয় যদি সত্যিকার অর্থেই রাজনীতিটা গণমানুষের জন্য না হয়।
জামাত ইসলাম কি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা আসবে বলে মনে হয়?
কোনো সুযোগ নাই।
একটু ব্যাখ্যা দেন।
হ্যাঁ, প্রথমত সুযোগ এই কারণে নাই যে তারা নিজেদের মধ্যেই একটা দেশ তৈরি করেছে, নিজেদের মধ্যে একটা কওম তৈরি করেছে যে আমরা যারা এই সিলসিলার মধ্যে আছি তারা ছাড়া বাকি সবাই হচ্ছে দোজখে যাবে। এই যে দোজখে যাওয়ার এবং বেহেশতে যাওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ যারা, তারা আসবে না। কারণ তারা মীর নিসার আলী তিতুমিরকে বিশ্বাস করে ঠিকই, হাজী শরীয়তুল্লাহকে ধারণ করে ঠিকই, কিন্তু জামাত ইসলামকে কখনোই তারা ভোট দিবে না। যে কারণে জামাত ইসলামের সুযোগটা জিরো পার্সেন্ট।